হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। আর হ্যাঁ, এই সবজিগুলো দেখানোর কারণ আছে। তো আজকে খেতে ইচ্ছে করছিল খিচুড়ি। অনেক দিন ধরেই ভাবছি করব করব করে ওটা হচ্ছে না, তাই ভাবলাম আজকে চলো খিচুড়িটা বানিয়ে নিই। তো সব কিছু ওখানে রেডি করে নিয়েছি। আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম প্রথমে। আর কি জানো তো, আমার খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, রোজ করলে রোজ খাবো, আমার কিছুই মনে হয় না। তো যাই হোক, এখানে তেল একটু ঢেলে দিলাম আর পেঁয়াজটা ঝালটা ভালো করে একটু ভেজে নেব, তারপরে বাকি কিছু দেওয়া যাবে। তো চলো আগে আমি ভালো করে এগুলো ভেজে নিই। তারপর এদিকে একটু আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে একটু ভালো করে আবার মশলাটা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এখানে জিরে আর তোমার বারো মশলা, যেটা মাস্ট, মানে ভালো লাগে আর এটা ছাড়া তো একদম খিচুড়ির গন্ধটাই আসবে না, তার জন্য এটাও দিয়ে দিলাম। আর এদিকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব মশলাপাতি একটু ভেজে নিলাম ভালো করে। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, কালার আসবে তার জন্য। আর এখানে ছিল টমেটো, টমেটোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সবজিগুলো। তো সবজিগুলো মা দিয়ে দিচ্ছে, এই যে দেখো সব কিছু আছে এখানে, আছে গাজর আছে, তারপরে তোমার মটরশুঁটি, আলু দিয়েছিলাম, তারপরে বাঁধাকপি।
তো এটা রান্না হয়ে গেলে।
আমরা খিচুড়িটা চাপিয়ে দেবো। তো আর হ্যাঁ, খিচুড়িটা রান্না করব কিন্তু প্রেশার কুকারে। শুধু এখানেই আমি সবজিটা রান্না করে নিয়েছি, আর এই সবজিটা দিব খিচুড়ির মধ্যে। তো মা এখানে খিচুড়ি রান্না করার জন্য রেডি করছে। তো যাই হোক, এখানে মা প্রেশার কুকারে দিয়ে দিল চাল ডালগুলো। আর এদিকে দেখো সবজিগুলো প্রায় হয়ে আসছে। আর এখানেও একটু লবণ দিয়ে দিল মা, আর অল্প তেল দিয়ে দিবে, যা যা লাগে স্বাদ মতো একটু দিয়ে দিবে একটু একটু করে, তা আরও টেস্টি হবে খিচুড়িটা তার জন্য। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সব কিছু দিয়ে দিল। এখন মা ভালো করে এটাকে মাখিয়ে নেবে। আর মাখিয়ে নেওয়ার সময় কী হয়েছে জানো, প্রেশার কুকারটা না একটু ঘুরে গেছে সাইডে, তো দেখতে পাবে তোমরা একটু পরে কিভাবে ঘুরে যাবে। তো মা এখানে সবজি দিচ্ছে, তখন দেখতে পাবে। তো মা এখানে দেখো সব সবজিগুলো ঢেলে দিল পরপর। আর এটা তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি ঝামেলা হবে না। তো এইভাবে তোমরা রান্না করে দেখতে পারো, অনেক তাড়াতাড়ি সহজে হয়ে যাবে রান্না করাটা। তো দেখো মা আবার ভালো করে সব কিছু মিক্সড করে নিচ্ছে, আর এখানে জল ঢেলে দেবে। এই দেখো, পরিমাণ মতো জল ঢেলে দিবে। আগে দেখো এখানে কি হলো, ঘুরে গেল প্রেশার কুকারটা। তো যাই হোক, এখানে দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন মা ঢাকনা দিয়ে গ্যাসে বসিয়ে দিবে, তাহলে আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে জল টল সব পরিমাণ মতো দিয়ে দিয়েছে কিন্তু। আর এই যে গ্যাস, এই যে গ্যাসে বসিয়ে দিল। এবার চলো রান্না ঝটপট করে হয়ে যাবে। এইদিকে দেখো রান্নাও হয়ে গেছে। তো দেখছো এখানে শুধু নিয়েছি আমি আলু ভর্তা, আলু ভর্তা আর খিচুড়ি। তো দেখো এই যে কাঁচা লঙ্কাটা এখানে আছে, কাঁচা লঙ্কাটা। আর কাঁচা লঙ্কাটা আমার বেশ ভালো লাগে, আমার ঝাল ঝাল বেশ ভালো লাগে খেতে। তো চলো আমি বসে পড়েছি খেতে। আর প্রচুর গরম ছিল, মানে এত গরম কি বলবো, মুখে দিতে পারছিলাম না। তবুও একটু একটু করে খাচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর অনেকে বলে গরম জিনিস একটু এঁটো করে দিলে নাকি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তার জন্য আমি সেটাই করছি। আর হ্যাঁ, খিচুড়িটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল, দারুণ হয়েছিল। তো চলো আজকে জন্য টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই বাই।